বিয়ারের ব্যবসা যারা করে আর ইয়াবা ট্যাবলেটের ব্যবসা যারা করে, এগুলো বিচার চাই, কঠিন বিচার, যাতে মানুষজনগুলি ওরা মারতে আর না পারে এই নেশা দিয়ে। প্রশাসনের কাছে আমাদের একান্তই চাওয়া, তারা যেন বিচারটা সঠিকভাবে করে। আমরা তো মরে গেলি মরে যেতাম। সকাল 8টার দিকে ইনফেকশন শুরু হয়েছে, হঠাৎ যাই আমি 10 দিন 15 দিন পর পর হিসেব করার জন্য, মনে যদি চাই একদিন হিসেব করবে যাই।
হিসাব আনার জন্য।
ওই মনে করেন যে আসতেছি, একজন হলো ডাক দিল দোকানের ভিতরটা, আমরা আগেই ড্রিঙ্ক করেছিলাম। এক পর্যায়ে বলে যে মামা বিয়ার খাওয়াবো, কি ডাক হইলো আমাকে চিনারও খাইতে নাই, কয়টা খাইবেন, কিনেও কিন্তু খাইনি আমরা। সমস্যাটা হলো এই জায়গা, আমাদের সন্দেহটা এই জায়গায় যখন ইনফেকশনটা করছি, কারণ আমাকে খাওয়াইছিল হাই দিয়ে, একটা বিয়ারের দাম হলো 1400-1500 টাকা, ওই জিনিস দুটি হাই দিয়ে খাওয়াইলো, কারণটা কি আমরা ধরেও পারলাম না, কিন্তু খাই ওই যে ফাও খালি খাওয়া, জীবনটাই চলে গেছিলো। আল্লাহ জনি আর ওইগুলো কারণ না খাওয়ায়, আর প্রশাসন জনি কঠিনভাবে এগুলো দমন করে, এগুলি আমার কাছে চাওয়া, এর চেয়ে বেশি কিছু না, ঠিক আছে। আর আমরা তো ভুল করছি,
দৌলতদিয়াতে আরো আরো এরকম ঘুরতেছে, এরকম কোনো তোমাদের জানা আছে?
এইটা প্রশাসন উদ্যোগ নিলে পারে অটোমেটিক বার আসবে না। প্রশাসন
তোমার জেনারেটর ব্যবসা কোন গলি?
হাসপাতাল আনছে দিই তো আমি বেশি রয়েছি, মরে গেলে তো যেতামই। এই আর কি, আমরা বিচার চাই।
এই এই ব্যবসার সাথে কারা কারা জড়িত?
এই ব্যবসার সাথে জড়িত, এটা তদন্ত সাপেক্ষে প্রশাসনের দায়িত্ব, এটা তো আর আমাদের দায়িত্ব না। জড়িত থাকলে পারে আমরা চিনলি পারে তো নামই কোয়া দিতাম আপনাদের কাছে। এটা প্রশাসন তদন্ত ভালো মতন করলে পারে এমনি পাবে না।
তোমাদের ওই তোমরা হলো নিয়মিত এখানে ব্যবসা করো?
আমার ব্যবসা আছে না জায়গা,
হ্যাঁ, ওই যে হ্যাঁ, জেনারেটর ব্যবসা আছে, সেই ব্যবসার সূত্রে তোমরা ওইখানে কথাবার্তায়
আমার জেনারেটরের মালিক আমি। হ্যাঁ, আমি মাঝে মাঝে হিসেব আনবে যাই, লোক আছে আমার, ওরা বাহিনী, পুলিশ, র্যাব, যত আইন শৃঙ্খলা বাহিনী আছে সবার কাছে আমরা বিচার চাই। তো ওই মরণ নেশা, ইয়াবা, বিয়ার 2 নম্বর, ডেট ওভার, মানুষ যেগুলো খালি মারা যাবে, এইগুলো কঠিনভাবে হস্তক্ষেপ করা উচিত, যাতে এইগুলো আর দৌলতদিয়া গোয়ালন্দ সারা বাংলাদেশে কোনো জায়গায় যাতে না পাওয়া যায়।
এটা তোমরা এখানে ব্যবসা করার সূত্রে যাওয়ার পরে কি হলো?
হ্যাঁ,
তোমরা ব্যবসা করতে গেছিলে?
আলাউদ্দিন মামা এলো, বিয়ার নিয়ে আসলো দুইটা, নিয়ে আসিয়া ভাঙছে এটা, ঠিক আছে। ওরা হাতে এসে দিছে, দেওয়ার পর সেই বিয়ারটা ভাঙছে, সবাই খাইছে, অল্প অল্প করে খাইছি। খাওয়ার পর এখন মানে সবার সমস্যা, ঠিক আছে। হ্যাঁ, আমু খাইছিলাম। আমার সমস্যা পেটের ভিতরে মনে করেন খালি কামড় দিয়ে উঠতেছে, আর মানে মানে 7-8 বার গেছি আমি বাথরুমে, ঠিক আছে।
আর পরে চেক করছে ডেট ওভার।
আর পরে চেক করছে, এটা হলো ডেট ওভার, ডেট স্পেয়ার। হ্যাঁ, বিয়ার বিয়ার। হুম।
আমাদের এখানে আলাউদ্দিন নামের একজন রোগী মাদকাসক্ত হয়ে ভর্তি হয়েছে এবং আমরা তাকে কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা দিয়েছি। তার অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। তারপরও বাকি পরীক্ষার রিপোর্টগুলো আসার পরে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।